আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে মূলত কথা বলবো ইরান আর ইসরায়েলের যেই যুদ্ধ চলতেছে ওইটা নিয়ে, আর কথা বলবো কে কোন পরিস্থিতিতে আছে, কারোর সাথে কে সাপোর্ট করতে আছে ওইটা নিয়ে। তো এখন মূলত আপনারা সবাই জানেন ইসরায়েলের সাপোর্ট করে আমেরিকা, পুরা বড় ভাইয়ের মতো সাপোর্ট করতে আছে। বড় ভাই বললে কম হইব, মানে বাপ পোলার মতো সাপোর্ট করতে আছে ইসরায়েল আর আমেরিকা। আর অন্যদিকে ইরানের অবস্থা হলো গিয়া করুণ, ধরতে গেলে সাপোর্টের দিক দিয়ে ধরতে গেলে করুণ, এমনি এরা একাই 100, এটা আমরা সবাই অস্বীকার করার কোনো ইয়া নাই। তো ইরানরে মূলত সাপোর্ট করতে আছে চায়না, ইরানরে সাপোর্ট করতে আছে চায়না, ইরানরে সাপোর্ট করতে আছে রাশিয়া, ইরানরে সাপোর্ট করতে আছে রাশিয়া। কিন্তু এরা সাপোর্ট করতে আছে স্বার্থের জন্য, মানে তাদের ফায়দা উসুল করার জন্য সাপোর্ট করতে আছে ইরানরে, মন থেকে সাপোর্ট করে না। আর যারা মূলত ইসলামিক কান্ট্রি, যেরকম কাতার, সৌদি, সৌদির অবস্থা, সৌদি নিয়ে আমি কিছু বলবো না, সৌদি নিয়ে আপনারা ভালো জানেন যে সৌদি কেন সাপোর্ট করে না। কারণ 30 সালে ফুটবল বিশ্বকাপ হইবে সৌদি আরবে, এমন কিছু করলে যদি বিশ্বকাপ না হয় আগো মানে আরাম আয়েশের ব্যাপারটা হইব না, বুঝেন নাই, খেলা দেখতে পারবো না, লাইগা কিছু করতে করবো না সৌদি। আর যেখানে আছে কাতার, কাতার মূলত মানে কূটনীতিক চাল চালে সবসময়, মানে দুই দলের মাঝখানে থাকতে চায়, দুই দলের আপোষ করাইতে চায়। এই দিক দিয়া কাতারও ইরানকে সাপোর্ট করবো না, এটা স্বাভাবিক ব্যাপার। তো এই ছিল চলমান পরিস্থিতির একটা কম্পেয়ার ভিডিও করলাম যে ইসলাম রাষ্ট্রগুলা কি করতেছে আর অন্য বিধর্মী রাষ্ট্রগুলা কি করতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।